বন্ধুরা, আমাদের চারপাশে এমন অনেক জিনিস আছে যা আমরা সাধারণত চোখে দেখতে পাই না। যেমন আপনি কি জানেন ইনজেকশন দেওয়ার পর বা মশা কামড়ানোর পর সেই জায়গার উপরিভাগ দেখতে কেমন হয়? আর আপনি কি জানেন পিঁপড়াকে মাইক্রোস্কোপে দেখলে কোনো দানবের থেকেও কম মনে হবে না? আপনি কি জানেন তথাকথিত বিখ্যাত দইয়ের ব্যাকটেরিয়া অর্থাৎ ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া দেখতে কেমন? আর সবচেয়ে বড় কথা, আপনি কি কল্পনা করতে পারেন যে মানুষের শুক্রাণু মাইক্রোস্কোপে দেখতে কেমন দেখা যায়? তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই অনুরোধ থাকবে শেষ পর্যন্ত দেখার জন্য, যা দেখে আপনার চোখ কপালে উঠে যাবে। বাগানের ঘাস। বাগানের ঘাসকে আপনি রোজ পায়ের তলায় পিষে চলে যান, কিন্তু এই ঘাসকে মাইক্রোস্কোপে দেখার পর আপনার মনে হবে এদের সাথে বন্ধুত্ব করি, কারণ মাইক্রোস্কোপে ঘাসগুলো ঠিক এইরকম হাসি মুখ দেখায়। মাইক্রোস্কোপের এই দৃশ্যটি খুবই খুব তৃপ্তিদায়ক ছিল। মনে হচ্ছে এই ঘাসগুলো আপনাকে স্বাগত জানানোর জন্য বাগানে দাঁড়িয়ে আছে। যদি আপনি এদের আপনার সাধারণ চোখ দিয়ে দেখতে পেতেন, তাহলে হয়তো রোজ এদের হাসি দেখে আপনার মেজাজ আপনা আপনি ভালো হয়ে যেত। মানুষের জিহ্বা। মানুষের জিহ্বা দেখতে বেশ মসৃণ হয়, আর এই জিহ্বাই আপনাকে খাবারের স্বাদ দিয়ে দেয়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই মাইক্রোস্কোপে এই জিহ্বা দেখতে কেমন হয়? চলুন আপনাদের দেখাই। বন্ধুরা, যখন আপনি মাইক্রোস্কোপে জিহ্বাকে দেখবেন তখন এর উপরে কিছু উঁচু কাটার মতো জিনিস দেখতে পাবেন। এর থেকে আরও বেশি জুম করলে জিহ্বাকে কোনো সমুদ্রের তলদেশে থাকা গাছপালার মতো মনে হবে। এই উঁচু কাটা বা দানার মতো জিনিসগুলোই হলো আপনার স্বাদকোরক, এবং এই কাঠামোই আপনার টাং প্রিন্ট তৈরি করে, যা প্রতিটি মানুষের জন্য আলাদা হয়। ইনজেকশন। ইনজেকশনের সুই যতই ছোট হোক না কেন তবুও তা নিয়ে সবাই ভয় পায়। কিন্তু আপনি কি কখনো সুইকে মাইক্রোস্কোপের নিচে নিয়ে গিয়ে দেখেছেন? আর এই সুই নেওয়ার পর আপনার যেখানে সুই লেগেছিল সেই জায়গা কি কখনো দেখেছেন? আমি নিশ্চিত করে বলতে পারি আপনি এইরকম দৃশ্য কখনোই দেখেননি। আপনি নিশ্চিতভাবে সুইকে মাইক্রোস্কোপে দেখে অবাক হয়ে যাবেন। আসলে সুই মাইক্রোস্কোপে দেখতে খুবই বড় দেখায়, যার প্রান্তে একটি ছিদ্র থাকে, যার মাধ্যমে ঔষধ শরীরের ভেতরে প্রবেশ করানো হয়। কিন্তু সুই লাগানোর পর কোনো ক্ষত দেখা যায় না। তবে যখন আপনি সেই জায়গাটি মাইক্রোস্কোপ দিয়ে দেখবেন তখন সুই লাগার জায়গাটি আপনার এইরকম বড় ছিদ্র দেখতে পাবেন, যা সত্যি আপনাকে ভয় পাইয়ে দেবে। Skin mites. আপনি কি জানেন যে আপনার মুখের ত্বকের ওপরে স্কিন মাইটস থাকে? হ্যাঁ, এই মাইটসগুলো সাধারণত চোখ দিয়ে দেখা যায় না, কিন্তু মাইক্রোস্কোপে আপনি এই মাইটসগুলোকে সহজেই দেখতে পাবেন। যেমনটা আপনি ছবিতে দেখতে পাচ্ছেন, এই মাইটসগুলো লম্বা আকৃতির হয় এবং সামনের দিকে এদের পায়ের মতো কিছু অংশ বেরিয়ে থাকে। মানুষের ত্বকে মাইটস থাকাটা স্বাভাবিক ব্যাপার, এতে কোনো ক্ষতি হয় না। শুধু কখনো কখনো রোগ প্রতিরোধ ক্ষমতা ভারসাম্যহীন হলে স্বাভাবিক ত্বকের সমস্যা যেমন ব্রণ, লালচে ভাব ইত্যাদি দেখা যেতে পারে। এই মাইটসগুলোকে ডাক্তারি ভাষায় ডিমোডেক্স বলে, যাদের কাজ হচ্ছে মৃত ত্বকের কোষ অপসারণ করা।
মশা। মশা দেখতে যতই ছোট হোক না কেন আসলে ততটাই বিপজ্জনক হয়। মশার কামড়ে ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো রোগ ছড়ায়। আর যখন আপনি মাইক্রোস্কোপে একটি মশাকে দেখবেন তখন এর শারীরিক গঠন অনেক সূক্ষ্মভাবে দেখতে পাবেন। যেমন যে সুইয়ের মতো মুখ দিয়ে মশা রক্ত চুষে নেয়, প্রথমে তো সেটা একটি সাধারণ সুইয়ের মতোই লাগবে, কিন্তু শরীরের ভেতরে প্রবেশ করার সাথে সাথেই এই একটি মুখ থেকে আলাদা আলাদা অংশ বেরিয়ে আসে, যা একসাথে বেশি পরিমাণে রক্ত চুষে নেয়। মশার পায়ে কিছু কাটার মতো অংশ বেরিয়ে থাকে। এখন পর্যন্ত প্রায় 3000 প্রজাতি মশা আবিষ্কৃত হয়েছে, যাদেরকে আপনি মাইক্রোস্কোপের সাহায্যে সহজেই চিনতে পারবেন। ডিমের খোসা। ডিমের খোসা দেখতে খুবই মসৃণ এবং সাধারণ মনে হয়, আর সাদা রঙের হওয়ার কারণে এটি মোটেও অদ্ভুত লাগে না। কিন্তু আপনি কি জানেন মাইক্রোস্কোপে ডিমের খোসা দেখতে টম অ্যান্ড জেরিতে দেখানো চিজের মতো লাগবে, যা আপনারা এখন দেখতেই পাচ্ছেন। পিঁপড়া। বন্ধুরা, অ্যান্টার্কটিকা ছাড়া পৃথিবীর সব কোণেই পিঁপড়া পাওয়া যায়। আপনি কি জানেন যে এই পিঁপড়ারা দেখতে যত ছোট এবং নিরীহ লাগে, মাইক্রোস্কোপে দেখলে ততটাই বিপজ্জনক লাগে। যেমনটা আপনি এই ছোট মাইক্রোস্কোপের ছবিতে দেখতে পাচ্ছেন, পিঁপড়ার মুখটি কতটা অদ্ভুত এবং ভীতিকর লাগছে। পিঁপড়ার চোখ ছোট কালো পুঁতির মতো লাগছে। এই পিঁপড়ার মুখটি কোনো সিনেমার ডেভিল বা দানবের মতোই লাগছে। পিঁপড়ার প্রায় 1200টির বেশি আলাদা আলাদা প্রজাতি রয়েছে, যাদের পার্থক্য মাইক্রোস্কোপে দেখলে পরিষ্কারভাবে বোঝা যায়, যেমনটা আপনি এই ছবিতে দেখতে পাচ্ছেন। মানুষের চোখ। মানুষের চোখ মানবদেহের সত্যি একটি অদ্ভুত খুব সুন্দর অংশ। কিন্তু আপনি কি জানেন যে মাইক্রোস্কোপে মানুষের চোখ দেখতে কেমন লাগে? যেমনটা আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন, মানুষের চোখের গঠন খুবই জটিল হয়। যদি আপনার হঠাৎ করে এই মাইক্রোস্কোপিক ছবির ওপর নজর পড়ে, তাহলে এটি আপনাকে কোনো ডোনাটের মতো লাগবে। কিন্তু যখন আপনি এটিকে মনোযোগ দিয়ে দেখবেন তখন এটি মহাবিশ্বের একটি ব্ল্যাক হোলের মতো লাগবে। কারণ বন্ধুরা, মানুষের চোখে তারা বা পিউপিল থাকে, যা একটি ফাঁপা অংশই হয় আর তার ভেতর দিয়েই গর্তের মতো দেখায়। এই তারার কাজ হচ্ছে আলোকে আমাদের চোখের ভেতরে প্রবেশ করতে দেওয়া এবং রেটিনায় ফোকাস করা। মানুষের ত্বক। নিজের ত্বককে মাইক্রোস্কোপে দেখা সত্যি একটি নতুন অভিজ্ঞতা হবে। মানুষের ত্বকের ভেতরে বিভিন্ন স্তর থাকে। আর আপনি কি জানেন যে আপনি মাইক্রোস্কোপের সাহায্যে মানুষের ত্বকের সবচেয়ে উপরের স্তর, যাকে এপিডার্মিস বলে, তা পরিষ্কার দেখতে পাবেন। আপনি জানতে পারবেন যে আপনার উপরের ত্বকে যত মসৃণ হয় আসলে ততটা মসৃণ থাকে না। ত্বকের উপরে বিভিন্ন ধরনের প্যাটার্ন তৈরি হয়ে থাকে। যখন আপনি ত্বককে আরও জুম করে দেখবেন তখন আপনার ত্বক থেকে নির্গত ঘামও দেখতে পাবেন। দইয়ের ব্যাকটেরিয়া। তৃতীয় শ্রেণী থেকেই সবাই জানে যে দইয়ে ল্যাক্টোব্যাসিলাস নামক ব্যাকটেরিয়া থাকে, কিন্তু আমরা বেশিরভাগ মানুষই সেই ব্যাকটেরিয়াকে দেখি না। ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়াকে আপনি শুধুমাত্র মাইক্রোস্কোপের সাহায্যেই দেখতে পাবেন। দইয়ের ভেতরে এই ধরনের চলমান ব্যাকটেরিয়া থাকে। আসলে যদি আপনি এই ব্যাকটেরিয়াকে স্বাভাবিকভাবে দেখতে পেতেন তাহলে হয়তো আপনি দই এত মজা করে খেতে পারতেন না।
চোখের পাপড়ি। চোখের পাপড়ি চোখের উপরে থাকার একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য আছে। আইল্যাশগুলো চোখের ময়লা, ধুলো এবং ছোট উড়ন্ত পোকামাকড় প্রবেশে বাধা দেয়। যদি আপনি একটি আইল্যাশকে মাইক্রোস্কোপে রেখে দেখেন তাহলে আপনি জানতে পারবেন যে আইল্যাশের বৃদ্ধি উভয় দিকেই হতে পারে, যার কারণে মানুষকে অস্ত্রোপচারও করাতে হয়। তবে এমনটা খুবই কম হয়। আইল্যাশের উপরে এই মাইটস নামক পরজীবীও থাকে, যাকে শুধুমাত্র মাইক্রোস্কোপের উচ্চ রেজুলেশনেই দেখা যায়, যেমনটা আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। পুরাতন বাল্ব। বন্ধুরা, সিএফএল বাল্ব আসার আগে এই পুরনো কমলা আলোর বাল্বগুলো আসতো। আপনি এই বাল্বগুলোর গঠন নিশ্চয়ই ভালোভাবে মনে রেখেছেন। আপনি কি জানেন যে মাইক্রোস্কোপে এই সাধারণ বাল্বটিকে দেখলে কোনো হাইটেক শহরের ভবনের মতো অনুভূতি দিবে? মাইক্রোস্কোপে দেখলে এই বাল্বের কাজটি কোনো ভবনের বাইরের সীমানার এবং ভেতরের কাঠামো দুটি ভবনের মতোই লাগবে, যেখানে উপরে লাগানো স্প্রিং যেন একটি এসকেলেটর, যা দুটি ভবনকে সংযুক্ত তৈরি করার জন্য তৈরি করেছে। এই মাইক্রোস্কোপিক দৃশ্য সত্যি খুবই সুন্দর। আপনি এটিকে কল্পনার জন্য অন্য একটি গ্রহের একটি বাড়িও মনে করতে পারেন। পোষা প্রাণীর লোম। আপনার যে পোষা প্রাণীকে আপনি সারাদিন আদর করেন এবং চুম্বন করেন, আপনি কি জানেন সেই পোষা প্রাণীদের লোমকে মাইক্রোস্কোপে দেখলে কি দেখা যায়? কুকুর এবং বিড়ালের লোম মাইক্রোস্কোপে দেখলে এরকম অনেক সুতার মতো লাগে। আর যদি আপনার কুকুরের ত্বকে পোকা থাকে তাহলে মাইক্রোস্কোপে সেগুলো এমনই দেখায়। এই পোকাগুলো কুকুরের ত্বকে লেগে থাকে এবং লোমগুলোকে আঁকড়ে ধরে এবং পোষা প্রাণীর চুলকায়। এ কারণেই আপনার কুকুরদের নিয়মিত গোসল করানো উচিত, কারণ এই মাইটসগুলো নোংরার কারণেই হয়। লিপস্টিক। লিপস্টিক ঠোঁটকে সুন্দর করে তোলে, কিন্তু আপনি কি জানেন যে লিপস্টিকের মাইক্রোস্কোপিক ভিউ কিছুটা ভীতিকর হয়? বন্ধুরা, যখন আপনি লিপস্টিককে মাইক্রোস্কোপে দেখবেন তখন এরকম দৃশ্য দেখতে পাবেন। এটি দেখতে কোনো ডাইনি বাড়ির দেয়ালের মতোই লাগছে, যেখানে শুধু রক্ত আর রক্ত। আপনি যদি মনোযোগ দেন তাহলে জানতে পারবেন যে লিপস্টিকের উপাদান আসলে ততটা মসৃণ হয় না যতটা এই স্টিকের ভেতরে দেখা যায়। মানব শুক্রাণু। আপনি কি জানেন মানব শুক্রাণুর মাইক্রোস্কোপিক ছবি দেখতে কেমন হয়? এই ছবিতে যা কিছু ছোট ছোট মাছের মতো সাঁতার কাটতে দেখছেন, এগুলোই আসলে পুরুষের শুক্রাণু হয়, যাদের মধ্যে নতুন জীবনের ক্ষমতা থাকে। এই শুক্রাণুগুলো এভাবেই তৈরি হয়। পুরুষদের শরীরে এমন অগণিত শুক্রাণু থাকে যা ক্রমাগত এভাবেই চলতে থাকে এবং নতুন জীবন তৈরির চেষ্টা করে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।